Mone amar onek khushi রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইব আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইব আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া। ও মুমিন ভাই, বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া। ও মুমিন ভাই, বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া। রাখো রোজা পড়ো নামাজ সকলে মিলিয়া, কিভাবে জানাবো আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইব আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া। ও মুমিন ভাই, আল্লাহকে ডর বই করিয়া রোজাটা রাখিয়া। ও মুমিন ভাই, আল্লাহকে ডর বই করিয়া রোজাটা রাখিয়া, সকল ক্লান্তি দূর হইব শান্তির ইফতার করিয়া, কেমনে জানাইব আমি শুকরিয়া, ওরে কেমনে জানাইব আমি শুকরিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইব আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া। ও মুমিন ভাই, আল্লাহ তাআলার ঘোষণা রমজান সবার সেরা। ও মুমিন ভাই, আল্লাহ তাআলার ঘোষণা রমজান সবার সেরা। রাইকো মুমিন আপন কইরা দৈর শক্ত করিয়া, কিভাবে জানাইব আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইব আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া। ও মুমিন ভাই, অবহেলা করিয়া রোজাটা ছাড়িয়া, ও মুমিন ভাই, অবহেলা করিয়া রোজাটা ছাড়িয়া, আগামীতে হয়তো তোমার কপালে আর জুটবে না, কিভাবে জানাইব আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইব আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া। ও মুমিন ভাই, রহমতে বরকতে ভরা রমজান সবার সেরা। ও মুমিন ভাই, রহমতে বরকতে ভরা রমজান সবার সেরা। শবে কদর রমজান শেষে রাইকো খেয়াল করিয়া, কিভাবে জানাইব আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাইব আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাইব আমি শুকরিয়া।